আর এক পরীক্ষা, যে ঘটনা আপনারা সকলেই জানেন। সন্তানকে বলেছিল, সন্তান আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই করতেছি। ফিলিস্তিন থেকে চলে আসলেন, এসে বললেন যে বাবা এই যে স্বপ্ন আমি দেখলাম, আমি কি করব? ফামাযা তা'মুর, তুমি কি বলো আমাকে একটু বলো তো বাবা। তখন সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে বাবা আপনাকে আল্লাহ যা বলেছেন আপনি তাই করেন। ক্বালা ইয়া আবা তিফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আল্লাহ যা বলেছে আপনি তাই করুন, আমি ধৈর্য হারাবো না, আমি আপনার ছুরির নিচে শুয়ে যাব। যেমন বাবা তেমন ছেলে। তাই হলো, সন্তান শুয়ে গেল, বাবা ছুরি নিয়ে দাঁড়িয়ে গেল। ছুরি নিয়ে দাঁড়িয়ে যাওয়ার পরে যখন আল্লাহু আকবার বলে ছুরি চালায়াও দিলেন, তিনি নিজে জানেন যে আমার ছেলেকে আমি জবাই করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নটাও সত্যে পরিণত করে দেখাইলাম, তোমাকে আর কত পরীক্ষায় আমি ফেলবো, সব পরীক্ষায় তুমি পাশ করে ফেলেছ। ইব্রাহিম শোনো, তোমার ছেলেকে জবাই করতে হবে না। আল্লাহ জিব্রাইলকে বললেন, রে জিব্রাইল, ওই যে জান্নাতের যেই হাবিলের কুরবানি আমি আল্লাহ কবুল করেছিলাম, অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন ওই হাবিলের দুম্বাটা নিয়ে এসে ইব্রাহিমের ছুরির নিচে শোয়া দাও। জিব্রাইল তাই করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন সন্তান বাম পাশে দাঁড়িয়ে আছে আর তার ছুরির নিচে দুম্বা জব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহর কারিশমা, আল্লাহ চাইলে কি না পারেন। এই ঘটনা আমাদের সকলেরই জানা। সম্মানিত উপস্থিতি, তাহলে এ পরীক্ষাতেও তিনি উত্তীর্ণ হলেন। এরপর তিনি আবার ফিলিস্তিনে চলে আসলেন সন্তানকে রেখে, তার বিবি হাজেরাকে রেখে। এভাবে তিনি ফিলিস্তিনে আসার পরে তিনি আবার মানুষকে দিনের দাওয়াত দিলেন। যখন তার বয়স প্রায় 100 বছর, 99 বছর বয়সে, হাদিসে ইতিহাসে পাওয়া যায় 99 বছর বয়সে এই বিবি সারার গর্ভে আরেকজন সন্তান আল্লাহ তাকে দান করলেন, যার নাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইসহাকের ছেলেই হচ্ছে ইয়াকুব, এই ইয়াকুবের ছেলেই হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাইয়েরা। সম্মানিত উপস্থিতি, এই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তিনি পেলেন একদম বুড়ো বয়সে, বয়সের ভারে মধ্যমা, একদম ঢেলে পড়েছেন, ঢুলে পড়েছেন, শরীরের চামড়া সব ঢিল দিয়েছে, তখন যে এই 99 বছর বয়সে তিনি আরেকটা সন্তানের মালিক হলেন, এই জন্য তিনি শুকরিয়া করলেন কার? শুকরিয়া করলেন কার? আল্লাহর। সন্তানের বাবা মা হলে, সন্তানের মালিক হলে শুকরিয়া।